আসসালামু আলাইকুম, knowledgeofmedicinebd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনার শিশুটি কি বমি বমি ভাব বা ভীষণ বমি হচ্ছে? ইমেস্ট্যাট হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অনসেট্রন গ্রুপের একটি কার্যকরী ওরাল সলিউশন। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ বা ইচ্ছা অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: যেই সকল উপসর্গে এই প্রিপারেশনটি নির্দেশিত। 1, উচ্চ ক্ষমতা সম্পন্ন এমিটোজেনিক ক্যান্সার কেমোথেরাপির ক্ষেত্রে বমি বমি ভাব ও বমি প্রতিরোধে, অস্ত্রোপচার পরবর্তী বমি বমি ভাব ও বমি প্রতিরোধে। 3, রেডিওথেরাপির ক্ষেত্রে বমি বমি ভাব ও বমি প্রতিরোধে। মাত্রা ও সেবনবিধি: শিশু 4 থেকে 11 বছর 5 মিলিলিটার ওরাল সলিউশন 4 মিলিগ্রাম chemotherapy শুরু হবার 30 মিনিট পূর্বে সেবন করতে হবে। পরবর্তী দুটি মাত্রা প্রথম মাত্রা সেবনের 4 ও 8 ঘন্টা পর সেবন করতে হবে। কেমোথেরাপি সম্পূর্ণ হওয়ার পর 1 থেকে 2 দিন 5 মিলিলিটার ওরাল সলিউশন 4 মিলিগ্রাম দিনে তিনবার 8 ঘন্টা অন্তর সেবন করতে হবে বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করান। 50 এমএল বোতলের মূল্য 50 টাকা। সো এই ধরনের আরও ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা কাজে লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় knowledge of medicine BD.